বিশ্বনবী বলেছেন, এই হচ্ছে সেই শাম, যেই শাম নিয়ে আজকে গোটা দুনিয়া কেঁপে উঠছে। শামের ময়দানটা আল্লাহ পাক কিয়ামতের দিন এটাইকে আখেরাতের কিয়ামতের ময়দান বানাবেন, হাসরের ময়দান বানাবেন। শাম যেই জায়গায় অবস্থিত, এই জায়গাটা হাসরের ময়দান হয়ে যাবে। আল্লাহ পাক বলেছেন, খামসিনা আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন। হাসরের ময়দানে বিচারের দিবসে তোমরা দুনিয়ার হিসাব মতে একদিন নয়, দুই দিন নয়, দুনিয়ার গণনা মতে পঞ্চাশ হাজার বছর যা ওই শামের হাসরের ময়দানে তোমাদেরকে দাঁড়ায় থাকতে হবে। দুনিয়ার গণনা মতে পঞ্চাশ হাজার বছরে যত বড়, আখেরাতের ময়দানটা হয়ে যাবে একদিন তত বড়। আল্লাহু আকবার। এই শামের ময়দানটাকে আল্লাহ পাক টেনে বাড়ায় দিবেন। ইয়াজমাউল্লাহুন নাসা ইয়াউমাল কিয়ামা। বুখারীর জিলদ সানিতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, সমস্ত মানুষদেরকে একত্রিত করা হবে এই শামের ভিতরে। এই শাম হচ্ছে সেই শাম যেই শামের উপরে লক্ষ লক্ষ নবী পয়গাম্বরের শুভাগমন হয়েছে। নবীজি বলেছেন, এই হচ্ছে সেই শাম যেই শামের মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত ইসলামের বিজয়ের পতাকা উড্ডীন হয়ে থাকবে, তাদের থেকে কলেমার পতাকা কেউ ছিনিয়ে নিতে পারবে না। আল্লাহু আকবার। আজকে সিরিয়ার ছোট্ট ছোট্ট ছেলেরা, মাত্র আট বছর বয়স, এই ছোট্ট আট বছরের ছেলেকে যখন জিজ্ঞেস করা হয়, ও ছেলে তুমি দৈনিক কয় ওয়াক্ত নামাজ পড়ো? সে বলে, আমি ছয় ওয়াক্ত নামাজ পড়ি। সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, নামাজ তো পাঁচ ওয়াক্ত, ছয় ওয়াক্ত কেন পড়ো? ছোট্ট ছেলে জবাব দেয়, প্রতিদিন আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর প্রতিদিন আমাদের শহীদ ভাইদের জন্য আর এক ওয়াক্ত জানাজার নামাজ আদায় করি। যেই শামের ভিতরে, যেই সিরিয়ায় প্রতিদিন মুসলমানদের রক্ত ঝরেছে, মুসলমানদের চোখের পানি ঝরেছে, আস্তে আস্তে সেই শামের মাধ্যমে গোটা দুনিয়াতে কোরআনের বিজয় দিবেন যিনি, তিনি কে? বিশ্বনবী একবার দুহাত উঁচু করলেন। বুখারীর বর্ণনায় সাহাবায়ে কেরাম উপস্থিত, তিনি বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। ও আল্লাহ, আমি বিশ্বনবী নিজ হাতে দোয়া করলাম, শামের মধ্যে বরকত দাও, ইয়ামানের মধ্যে বরকত দাও। সাহাবায়ে কেরাম অবাক হয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, শামের জন্য আপনি এত গুরুত্ব কেন দিচ্ছেন? শামের জন্য এত বরকতের দোয়া আপনি কেন করছেন? বিশ্বনবী বললেন, শোনো, শামের কিছু যুবক আছে যাদের এই কপালটার ভিতরে ইমানের নূর চমকাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কেমনে? বিশ্বনবী বললেন, ইমানের নূর এত শক্তিশালী তাদের হবে, স্বৈর শাসকরা তাদের থেকে ইসলাম ছিনিয়ে নিতে চাইবে, বাইতুল মুকাদ্দাস ছিনিয়ে নিতে চাইবে, কোরআন ছিনিয়ে নিতে চাইবে, কিন্তু ওই বিজয়ী বীর বাঘেরা আল্লাহু আকবার তাকবীর দিয়া বাতিলদেরকে তারা প্রতিহত করবে আর আস্তে আস্তে করে শামটাকে কোরআনের রাজত্ব নিয়ে আসবে। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমার ভাইয়েরা, শাম হচ্ছে সেই জায়গা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আসমান থেকে অগণিত ফেরেশতারা পাঠায়, যেই ফেরেশতারা প্রতিনিয়ত সিরিয়ার বুকে নাজিল হয়, আর সিরিয়াবাসীর জন্য স্বয়ং ফেরেশতারা প্রতিনিয়ত দোয়া অব্যাহত রেখেছে। সিরিয়ার শামের দামেস্কের একটা মসজিদ আছে, ওই মসজিদের একটা সাদা মিনার। নবীজি ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আকাশ থেকে একজন নবী আসবেন কিয়ামতের আগে। ওই নবীর নাম কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনার শিক্ষিত সমাজ। ঈসা পয়গম্বর আসমান থেকে, তিনি এখন কত নম্বর আকাশে আছে জানেন? চতুর্থ। এটাও মাশাআল্লাহ, চতুর্থ আসমানে। বুখারী জিলদ আউয়াল বাবু কাইফা ফরিদাতিস সালাত ফিল ইসরা, এই অধ্যায়ের ভিতরে ইমাম বুখারী হাদিস নকল করে কয়, চতুর্থ আসমানে হযরত ঈসা পয়গম্বর আছেন। কিয়ামতের আগে ঈসা নবী আসবেন। ঈসা নবী যখন আসবেন, তিনি ফেরেশতাদের কান্দের উপর ভর করে সিরিয়ার বুকে নাজিল হবেন। সিরিয়ার দামেস্কের একটা মসজিদের সাদা মিনার থাকবে, ওই সাদা মিনারে তিনি নাজিল হবেন। গবেষকরা গবেষণা করে দেখেছে সিরিয়ার দামেস্কের সেই মসজিদের সাদা মিনার অলরেডি তৈরি হয়ে আছে। ঈসা নবী আসার ঈসা নবী আসার জন্যে, অবতরণ করার জন্যে সব তৈরি হয়ে আছে। শুধু তাই নয়, ঈসা পয়গাম্বর যখন এই সাদা মিনারে নেমে যাবেন, সেখানে ওই মসজিদের ভিতরে ইমামতির দায়িত্বে থাকবেন ইমামে মাহাদি, বীর বাহাদুর ইমাম মাহাদি। নাম কি? সবাই বলেন কি নাম? ইমাম মাহাদি নাম, এক বিজয় বাঘের নাম। এই মাহাদি নাম শুনে সময় আসতেছে, এই মাহাদি নাম শুনে এখনই ভারত কাঁপতেছে, গোটা দুনিয়ায় ইউনাইটেড স্টেট কাঁপতেছে, গোটা দুনিয়ার কুফার জগৎরা খালি কয় এই মেহেদিটা আসবে কবে, আসলেই ঠপ করে ধরে ফেলবো। কিন্তু আল্লাহ কয় না, আমি আমার মাহাদিকে এমনভাবে আত্মপ্রকাশ করাবো তোরা তাকে টোকা পর্যন্ত দিতে পারবি না, একটা চুল ছিঁড়তে পারবি না। কেননা মাহাদির হাত ধরে আর আমার ঈসার হাত ধরে গোটা দুনিয়া কলেমার পতাকা উড্ডীন হবে, বাতিলরা সেদিন পালাবার রাস্তা খুঁজে পাবে না।
সময় আসতেছে, ওই মিনার তৈরি হয়ে গেছে। নবীজি বলেছেন সাদা মিনারে আসবে মিনার তৈরি। নবীজি বলেছেন ওই মসজিদের ইমাম হবে মাহাদি। মাহাদির আত্মপ্রকাশ কত সালে হবে, কেমন হবে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তবে শীঘ্রই আলামত বলছে চলে আসবে। এবং গবেষকরা বলছেন বর্তমান দুনিয়ার ইসলামের গবেষণা এত বেশি হচ্ছে, ইসলামের গণজোয়ার এত বেশি হচ্ছে, গোটা দুনিয়াতে লস অ্যাঞ্জেলস টাইমস তারা রিপোর্ট করেছে, ইসলামের নতুন গবেষণা করে খোদ আমেরিকার ভিতরে প্রতি বছর এক লক্ষ পঞ্চাশ হাজার খ্রিস্টান নতুন নতুন করে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জর্জ বার্নাস ইউরোপের একজন বিখ্যাত রাইটার, তিনি লিখছেন ইউরোপের ভিতরে গোটা দুনিয়ার ভিতরে সবচাইতে গ্রহণযোগ্য, সবচাইতে পছন্দের এমন একটা ধর্ম আসবে আগামী দু হাজার তেতাল্লিশ সালের মধ্যে গোটা দুনিয়াতে সবচাইতে জনপ্রিয় আদর্শ ধর্ম হবে আল ইসলাম। কন সুবহানাল্লাহ। ইসলামের উপরে পৃথিবীতে কিছুই থাকবে না, মুসলমানদের ক্ষমতার উপরে কোনো ক্ষমতা কারো থাকবে না। মুসলমানেরা ক্ষমতা রাজত্ব চালাবে একমাত্র আল্লাহর কোরআন দিয়ে, আর কোরআনের উপরে পৃথিবীতে আর কিছু একটাও নাই। কোন ঠিক কিনা? সেই সিরিয়া আজ তৈরি হয়ে আছে, এভাবে করে গোটা দুনিয়া তৈরি হয়ে যাবে। আবার বিশ্বনবী বলেছেন তোমাদের সঙ্গে ওই হিন্দুস্তানের মালাউনদের সঙ্গে তোমাদের একটা যুদ্ধ হবে। মনে হচ্ছে যেন গাজওয়ায়ে হিন্দের একটা আভাস পাওয়া যাচ্ছে। ওরা বলছে পত্রিকার ভিতরে, স্যাটেলাইটের ভিতরে বাংলাদেশের মানুষ ভয় পাচ্ছে। আর আমরা আমাদের বক্তব্যে বলেছি আমরা ভারতকে দেখে ভয় পাই নাই, বরং ভারত আমাদের বাংলাদেশের বিজয় দেখে মরণ কামড় শুরু হয়েছে। ওরা বুঝতে পেরেছে এই সেই লালমনিরহাট, এখানে যদি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তৈরি হয়ে যায় চিকেন নেক তিন মিনিটের মধ্যে গুড়িয়ে দেওয়া হবে। তোমরা তোমাদের রাষ্ট্র নিয়ে চিন্তা করো, আমাদের রাষ্ট্রের উপর তোমরা নাক গলাতে এসো না। এই রাষ্ট্র, এই জমিন মুসলমানদের, এই জমিন রবীন্দ্রনাথের নয়, এই জমিন হচ্ছে আল্লামা সাঈদীর আবাদ করা জমিন। এখানে কোরআনের রাজ হবে, এখানে কোরআন দিয়ে চলবে। তোমরা জ্বলো আর না জ্বলো এটা দেখার সুযোগ নাই। আমার জমিন, আমার রাষ্ট্র, আমার আল্লাহর দেওয়া নিয়ামতের রাষ্ট্র, এখানে কোরআন দিয়ে চলবে। কেননা আমার দেশের নব্বই ভাগ মুসলমান তারা কোরআনকে কলিজা দিয়ে ভালোবাসে। এরপরে ওরা বলছে মুসলমান বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না যাবে, এটা বলার ক্ষমতা তোমাকে কে দিয়েছে? বাংলাদেশের রাজত্ব ক্ষমতার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ রাখবে কিনা এটা আমার আল্লাহর ফয়সালা।
তোমরা আমাদেরকে কিসের হুঙ্কার দেখাও? আমরা তো সেই জাতি যারা আমরা মুহাম্মদ বিন কাসেম সতেরো বছরের তরুণ যুবক ভারতের বুকে স্বৈরাচারীদেরকে পতন ঘটিয়ে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করেছিল। বছরের পর বছর ভারতের ভিতরে আল্লাহর কোরআনের রাজ চলেছিল। তোমরা আমাদেরকে সেই ইতিহাস মনে করিয়ে দিচ্ছ। আমার বাংলাদেশে এমনও তরুণ আছে, এখনো আছে, যেই তরুণরা চায় যদি গাজওয়ায়ে হিন্দের ডাক আসে তারা জিহাদের ময়দানে তাদের তাজা রক্ত দিয়ে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য তারা প্রস্তুত করেন, ঠিক কিনা? এ তরুণ যুবকেরা, বিশ্বনবী বলেছেন ইসাবাতানি মিন উম্মতি, দুই উম্মতের জন্য আল্লাহ জাহান্নামের আগুনটা এখনই হারাম করে দিয়েছে। আল্লাহু আকবার। উম্মতের মধ্যে দুইটা শ্রেণী, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম। নাসাইর বর্ণনায় বিশ্বনবী কয়, থাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, দুই শ্রেণীর আমার উম্মতের জন্য আল্লাহ জাহান্নাম হারাম করেছেন। এক উম্মত যারা ঈসা নবীর অনুসারী হবে, ঈসা যখন পৃথিবীতে আসবেন কিয়ামতের আগে ঈসা নবীর সঙ্গী হয়ে যারা ইসলামের পক্ষে যুদ্ধ করবে, আল্লাহ তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন। বিশ্বনবী বলেছেন ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করবে আমার আল্লাহ ওই সমস্ত বীর যোদ্ধাদের জীবনের সব গুনাহ মাফ করে তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। নবীজি বলেছেন হিন্দুস্তানের যুদ্ধটা বড় ভয়াবহ হবে। সাহাবায়ে কেরাম বললেন এই যুদ্ধের মর্ম কেমন হবে, মান সম্মান কেমন হবে? আল্লাহর হাবিব বললেন বদরের প্রান্তে যারা শহীদ হয়েছে, গাজওয়ায়ে হিন্দে যারা অংশগ্রহণ করবে, বদরের সাহাবীদের মতো মর্যাদা আল্লাহ গাজওয়ায়ে হিন্দের ওই যুবকদেরকে আল্লাহ পাক দান করে দিবে। আবার বিশ্বনবী বলেছেন গাজওয়ায়ে হিন্দের সময় মুসলমানদের মধ্যেই তিনটা দল হবে। কয়টা দল? বর্তমানে আমার দেশের মুসলমানদের ভিতরেও তিনটা দল। নবীজি বলেছেন গাজওয়ায়ে হিন্দের সময় মুসলমানদের ভিতরে তিনটা দল হবে। এক নম্বর দল থাকবে যারা মসজিদে যাবে, নামাজও পড়বে, আবার ভারত প্রেমিক দেখাবে, নাস্তিকদের প্রতি খুব মায়া কান্না হবে, এরকম আছে না নাই? ওরা নামাজও পড়ে আবার নাস্তিকদেরকে প্রমোটও করে, এরকম মুনাফেক আছে না নাই? নবীজি বলেছেন ওই মুনাফেকেরা গাজওয়ায়ে হিন্দের দামামা যখন বেজে উঠবে তখন তারা হিন্দুস্তানের হিন্দুদের সঙ্গে হাত মিলাবে। বর্তমানে কারা হিন্দুদের সঙ্গে হাত মিলাইয়া ইসলামের বিরোধিতা করে এটা আপনারা ভালো করেই জানেন, কোন ঠিক কিনা?
নবীজি বলেছেন তারা হিন্দুদের সঙ্গে, ইসলাম বিরোধীদের সঙ্গে হাত মিলাবে, তারা পালিয়ে যাবে। দুই নম্বর দল, এই সমস্ত মুসলমানেরা তারা দুনিয়ার কোনো কাফিরদের শক্তিকে ভয় পাবে না, যুদ্ধ চালিয়ে যাবে, সংগ্রাম চালিয়ে যাবে। নবীজি বলেছেন এই দলটা শহীদ হয়ে যাবে, তাদের রক্তে এত রক্ত ঝরবে। নবীজি বলেছেন জমিনের ভিতরে পা রাখলে টাকনু পর্যন্ত যেমন হবে, এই পরিমাণ পুরা জমিনটা রক্তে লাল হয়ে যাবে, এত রক্ত ঝরে যাবে। এরপর আল্লাহর হাবিব কয়, আমার উম্মতেরা ইসলামকে এত ভালোবাসবে, ইসলামের জন্য এত রক্ত দেখার পরেও কেউ পিছু হটবে না, বীরের মতো তারা সামনে এগিয়ে যাবে। তাদের স্লোগান থাকবে, স্লোগান থাকবে আল্লাহু আকবার, বুকে থাকবে কোরআন, এটা করে তারা সামনে এগিয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন খুব অল্প সময়ের ব্যবধানে আল্লাহ পাক ওই তৃতীয় শ্রেণী যারা প্রথম শ্রেণী তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, কাফিরদের সঙ্গে হাত মিলাবে। দ্বিতীয় শ্রেণী তারা সবাই শহীদ হয়ে যাবে। তৃতীয় শ্রেণীর একেবারে দুর্বল লোকেরা, অসহায় লোকেরা, গরিব শ্রেণীর মুসলমানেরা, তারা বলবে জীবন দিয়ে দেব, তবুও ইসলামের কলমা কারো হাতে ছেড়ে দেব না। ওরা সামনে এগিয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন গাজওয়ায়ে হিন্দের সময় ওই দুর্বল মুসলমানদের হাতে ইসলামের বিজয়ের পতাকা আল্লাহ উড়িয়ে দিবে। সেটা খুব শীঘ্রই হতে চলেছে। ওলামায়ে কেরাম, গবেষকরা অনেকে মতামত দিয়েছেন যে খুব শীঘ্রই এটা আসতে পারে। নানান ধরনের বিভিন্ন দিকের আলামত দেখলেই এটা বোঝা যায়। এই জন্য তরুণ যুবকদেরকে বলবো, আজকে শাম দখল হয়েছে ইসলামের পতাকায়, এভাবে করে গোটা দুনিয়া আসবে, দুনিয়াতে ইসলাম ছাড়া কিছুই থাকবে না। বলেন ঠিক কিনা? আর ইসলামের পথে যারা আছে তাদের কি আল্লাহ পাক শান্তি দিবেন? আল্লাহ বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান লাগবে আর তাকওয়া লাগবে। ঈমান আর তাকওয়া নিয়া যারা তাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সচিবালয়, গণভবন, পার্লামেন্ট সব চালাবে, আল্লাহ বললেন আমি আসমানের সব দরওয়াজা তাদের জন্য খুলে দেব। সাহাবায়ে কেরাম বললেন দরজা কিসের? নবীজি বললেন ওই দরজা হলো রহমতের, রহমতের সব দরজা তাদের জন্য খোলা হবে, জমিনের সকল রহমতের দরজা খোলা হবে। যারা ঈমান আর তাকওয়া নিয়ে চলবে তাদের মাধ্যমে এই জমিনকে আল্লাহ উর্বর করে দিবেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।
আন্নাল আরদু ইয়ারিসুহা। আরে এই জমিনের উত্তরাধিকারী উত্তরাধিকারীরা তো কাফেররা নয়, মুশরিকরা নয়। আল্লাহ কয় আমার এই জমিনের একেবারে উত্তরসূরি, জমিনের রাজ রাজ রাজ্য ক্ষমতা পাওয়ার যোগ্য আমার আবেদ বান্দারা, যারা আমাকে গোলামি করে, আমার কাছে সেজদা করে, আমার জন্য জীবন যারা সবা দিতে চায়, আমার জন্য যারা কারাগারে যায়, আমার জন্য যারা ফাঁসির মঞ্চে যায়, আমি চাই যে তারাই আমার জমিনের নেতৃত্বে আসুক। আল্লাহু আকবার। আল্লাহ কয় আমি আমার জমিনটা তাদের জন্য রেখে দিয়েছি। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই জন্য সালেহ যারা ইমানদার, আমরা যারা মুমিন, আমাদের কাছে আল্লাহ পাক রাষ্ট্র ক্ষমতা দিতে চান। দাড়িওয়ালারাই রাষ্ট্র ক্ষমতা চালাবে, কথা ঠিক কিনা কন? যাদের ইমান আছে, কোরআন আছে, রাষ্ট্র ক্ষমতা তারা চালালে ইমানের সম্মান বৃদ্ধি পাবে। ইমান কারো কাছে বিক্রি করা যাবে না, ঠিক কিনা কন? আর আল্লাহ কয় যারা কষ্ট স্বীকার করে ইমান নিয়ে আমার পথে পরিচালিত হবে, আল্লাহ বললেন আমি আল্লাহ পাক এমন বিজয় দান করব যেভাবে আমি আল্লাহ বিজয় দিয়েছিলাম খাইবারের দুর্গে। সুবহানাল্লাহ কন। খাইবারের দুর্গের ভিতরে বিশ্বনবী বিশ্বনবীর নেতৃত্বে খাইবারের দুর্গ দখলের জন্য পারমিশন এলো। সাহাবায়ে কেরাম প্রতিদিন যুদ্ধ করছেন। ও তরুণ যুবকেরা, যাদের বয়স সতেরো আঠারো, ও কলিজার টুকরা যুবকেরা, তোমাদের মতো ছোট্ট বয়সের হযরতে আলী ওই খাইবারের দুর্গ সে দখল করেছে। বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে প্রতিদিন দায়িত্ব দিচ্ছেন, দুর্গ কেউ দখল করে না, কেউ পারে না। এমন সময় আল্লাহর হাবিব বললেন, আগামী দিন আমি এক মহাবীরের হাতে তরবারি তুলে দেব, যেই বীরকে আল্লাহ পাক সবচাইতে ভালোবাসেন, আমি নবী ভালোবাসি। সাহাবায়ে কেরাম মনে করলেন এই বীর মনে হয় হযরত আবু বকর। সুবহানাল্লাহ কোন। কিন্তু বিশ্বনবী পরের দিন আবু বকরের নাম বলেন নাই, ওমরের নাম বলেন নাই, বললেন আমার আলী কোথায়? সাহাবায়ে কেরাম বললেন আলীর চোখের ব্যথা হয়েছে, আলী যুদ্ধে আসতে পারবে না। বিশ্বনবী বললেন আলীকে ডেকে পাঠাও, কেননা আমি আল্লাহর নির্দেশ পেয়েছি এই দুর্গ আলীর মাধ্যমে দখল হয়ে যাবে। হযরত আলী তখন অসুস্থ, হাদিসে এসছে তিনি এতটাই দুর্বল হয়েছেন বিছানা থেকে উঠতে পারছেন না, চোখ দিয়ে পানি পড়ছে, চোখের পেন ব্যথায় ইলেকট্রোলাইটের এক জটিল সংমিশ্রণ চোখের ভিতরে আছে, আধুনিক মডার্ন সায়েন্স বলছে, ওই সংমিশ্রণে যদি কোনো রকমের ব্যত্যয় ঘটে, কোনো রকমের সমস্যা হয়, তাহলে দিন দিন পানি পড়তে শুরু করে, যদি সাথে সাথে চিকিৎসা নেওয়া না হয় চোখ অন্ধ হয়ে যেতে পারে। হযরত আলীর এই অন্ধত্বের রোগ ধরেছিল, বিছানা থেকে উঠতে পারেন নাই।
চোখ থেকে অঝর ধারায় বেয়ে বেয়ে পানি পড়ছিল, চোখের জ্যোতি হযরত আলীর কমে যাচ্ছিল। বিশ্বনবী বললেন, আলী উঠতে পারে না, সাহাবীরা তোমরা গিয়ে ধরে আমার কাছে হযরত আলীরে নিয়ে আসো। সাহাবাই কেরাম গিয়ে হযরত আলীকে নিয়ে এলেন। বিশ্বনবী হযরত আলীকে সামনে পেয়ে নবীজির হাত মোবারক দিয়ে হযরত আলীর চোখের ভিতরে রাখলেন। সাথে সাথে অপারেশনের মতো হযরত আলীর চোখটা ভালো হয়ে গেল। এবার আল্লাহর হাবিব বললেন, তরবারি নাও আলী। আলী তরবারি নিলেন। বিশ্বনবী বললেন, যাও খাইবারের দুর্গ তোমার হাতে। হযরত আলী তিনি রওনা করলেন। হযরত আলীর সামনে তৎকালীন সময়ের পৃথিবীর সবচাইতে বীর বাহাদুর, কাফেররা যাদের সবচেয়ে বেশি ভয় পেত, কাফেররা যেই বীর বাহাদুরের হুঙ্কার শুনে কাফেরদের ক্ষমতার মসনদ কেঁপে উঠত, কাফেরদের নেতৃত্ব দিচ্ছিল মোরাহাব। মুসলিমের বর্ণনায় বিশ্বনবী কয়, মোরাহাব কাফিরদের বীর বাহাদুর তরবারি নিয়ে হযরত আলীর সামনে গিয়া কয়, আলী তুমি কি আমার চেনো নাকি? আমি তোমার মতো এরকম লোকদেরকে হাতে গনি না। হযরত আলী কয়, আপনি আমাকে গনেন না, তাতে আমার কোনো আপত্তি নাই। বলেন, এই মুহূর্তে আপনার আমার সঙ্গে লড়াই শুরু হওয়া যাক। এবার মোরাহাব কয়, আলী এখন তোমার সুযোগ দেই, তোমার পিতাকে আমি চিনি, তোমার চাচাকে আমি চিনি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আমি চিনি, সবাই আমার বীরের ক্ষমতা জানে। তুমি আমার সামনে লড়াই করতে এসো না, তুমি এতিম হয়ে যাবে, তুমি তোমার বন্ধুদের থেকে আলাদা হয়ে যাবে, তোমার কল্লা দ্বিখণ্ডিত হয়ে যাবে। মৃত্যুর ভয়কে আলী পাও না। হযরত আলী কয়, আমাকে মৃত্যুর ভয় তুমি দেখাও, তুমি মনে রেখো আমি আমার জীবনটা আমার আল্লাহর দরবারে দিয়ে রেখে এসেছি। আমার জীবনের মালিক আমার রব, আমার ভয় দেখায় লাভ নাই। এবার মোরাহাব কয়, আলী তোমার দেহের মধ্যে গোস্ত নাই, চিকনা ছিলেন। এই চিকনা মানুষ রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ কয় এত চিকনা, যদি তুফান আসে ভয়ঙ্কর বাতাসের ভিতরে চিকনা মানুষ এই তুই এখন বের হইস না, চিকনা মানুষ তোর বাতাসে উড়ে লয়ে যাবো গা, ঠিক কিনা কন? চিকনা মানুষকে মানুষ দেখলে মনে করে ওর গায়ে শরীর না, ওর গায়ে শক্তি নাই, কিন্তু চিকনাদের শক্তির শরীরের ভিতরে শক্তি বেশি দেন যিনি, তিনি কে? কারণ তার ভিতরে চর্বি থাকে না, যা থাকে সব স্ট্রং থাকে। হযরত আলী স্ট্রং ম্যান। হযরত আলী এবার বললেন, আমার শরীরে গোস্ত নাই, এটা দেখে আপনি আমার তিরস্কার করছেন, এবার তরবারি দিয়ে লড়াই হবে। মোরাহাব কয়, তাহলে আমার আঘাত করো। মোরাহাব আর কয়, আলী তৃতীয়বার তোমাকে একটা সুযোগ দেই, এই যুদ্ধের ময়দান থেকে তুমি পালিয়ে যাও, তুমি পালিয়ে গেলে আমার হাত থেকে বেঁচে যাবে, আমি কোনোদিন তোমার সামনে তরবারি উঠাবো না। হযরত আলী আবার জবান খুলে বাহাদুরের মতো জবাব দেয়, মোরাহাব, এই দুনিয়ার কাফের বেঈমানেরা তোমার মতো বীর বাহাদুরের হুঙ্কারকে ভয় করতে পারে, কিন্তু আমি আলী তোমাকে বিন্দু পরিমাণ ভয় করি না, কেননা শুনে রাখো, তামাম দুনিয়ার সমস্ত কাফের জগৎকে দুনিয়া থেকে খতম করার জন্যে আমার আল্লাহ পাক আমাকে তোমাদের জন্যে কাফেরদের বিরুদ্ধে বাঘ বানিয়ে পাঠিয়েছেন। তরবারি দিয়ে লড়াই হবে, আলীর শরীরে কিছু নাই। এবার হযরত আলী বললেন, তাহলে খেলা শুরু হয়ে যাক। হযরত আলীকে মোরাহাব কয়, তুমি আঘাত করো। মোরাহাবকে হযরত আলী কয়, ইসলাম কাউকে আঘাত করতে আসে নাই। সুবহানাল্লাহ কোন। ইসলাম কাউরে আগে আঘাত করে না, কিন্তু ইসলামের জন্য যদি কাউকে আঘাত করা হয় মুসলমান তাদেরকে রণাঙ্গনে ছেড়ে দেয় না, ঠিক কি না? হযরত আলী কয়, আমি আগে আঘাত করব না, ইসলাম আগে আঘাত করে না, আপনি আঘাত করলে আবার জান আমি বাঁচাবো, এরপরে যা হবার হবে। এবার মোরাহাব তরবারি নিয়ে হযরত আলী ছোট্ট মানুষ, তার কল্লা দ্বিখণ্ডিত করার জন্যে ঘাড়ের উচ্চাংশে তিনি আঘাত করতে লাগলেন। হযরত আলী তার তীক্ষ্ণ মেধা আর বুদ্ধিমত্তার মাধ্যমে আল্লাহু আকবার তাকবীর দিয়া ঘাটটাকে অন্যদিকে সরিয়ে নিলেন। মোরাহাবের তরবারিটা জমিনের ভিতরে গিয়া তার তরবারির মুঠাটা পর্যন্ত জমিনের ভিতরে গেড়ে গিয়েছে। হযরত আলীর বেঁচে গেলেন। এমত অবস্থায় হযরত আলী তরবারিটা উঠাইয়া আল্লাহু আকবার তাকবীর দিয়া এক হুঙ্কারের সামনে এগিয়ে গেলেন। পৃথিবী বিখ্যাত কাফিরদের নেতৃত্ব দিচ্ছিল যে মোরাহাব, তার কল্লাকে খাইবারের দুর্গে দখল হয়ে গেল। আল্লাহু আকবার। তার কল্লা দ্বিখণ্ডিত হয়ে গেল, দুর্গ দখল মুসলমানদের দখলে নেমে আসলো। বিশ্বনবী পরের দিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তামাম দুনিয়ার ভিতরে মুসলমানদের সংখ্যা দিয়ে তোমরা গণনা করবা না, শরীরে শরীরের ভিতরে গুস্ত আছে কিনা এটা নিয়ে তোমরা গণনা করবা না, মুসলমানদের গণনা হবে ইমান দিয়া। ইমানের শক্তি মুসলমানদের যত বেশি হবে, গোটা দুনিয়ার কাফিরেরা মুসলমানদেরকে তত বেশি ভয় পাবে। আজকে শামের বীর যোদ্ধাদের হুঙ্কারে সে দেশের স্বৈরাচারীরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। গোটা দুনিয়াতে এমন এক সময় আসবে, ইসলামী আল্লাহু আকবারের আওয়াজে সমস্ত স্বৈরাচারীদের পতন হবে, বিজয় হবে, মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআনের বিজয় ইনশাআল্লাহ।